আসসালামু আলাইকুম, স্বাগতম jasmin rosui ghor। খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আমার আজকের রেসিপির মূল উপকরণ হচ্ছে ধনে পাতা। আমি ধনে পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে এভাবে কচি ডাটা সহ কুচি করে নিচ্ছি। এখানে আমি টোটাল এক কাপ ধনে পাতা কুচি ব্যবহার করেছি। যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন কিন্তু এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। চিকেন কিমা নিয়েছি এক কাপ, গাজর কুচি করে কেটে নিয়েছি হাফ কাপ, পেঁয়াজের কলি বা স্প্রিং অনিয়ন যেটাকে বলি সেটা নিয়েছি ওয়ান ফোর্থ কাপ, পেঁয়াজ কুচি করে নিয়েছি হাফ কাপ, সাথে দিয়ে দিচ্ছি আলু ছোট ছোট কিউব করে কাটা ওয়ান ফোর্থ কাপ। এবার আরও দিয়ে দিচ্ছি কাঁচামরিচ তিনটা তিনটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি রসুন পাউডার করা হাফ টি স্পুন এবং দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া হাফ টি স্পুন, লবণ ওয়ান টি স্পুন বা স্বাদ মতো। এবার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার বা কর্নস্টার্চ টু টেবিল স্পুন, দিয়ে দিচ্ছি ময়দা ওয়ান ফোর্থ কাপ। সবগুলো উপকরণ এবার আমি হাত দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিব। খুবই মজাদার একটা রেসিপি এটা। আমি এখানে অল্প কাঁচামরিচ ব্যবহার করেছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারবেন। এবার একটা ডিম দিয়ে দিয়েছি। ডিম দিয়ে খুব ভালো মতো মিশ্রণটাকে মেখে নিব। যখন দেখব ঠিক এইভাবে বল করে নেওয়া যাচ্ছে তখনই আমরা ভেজে নিব। ডুবোতলে এই বলটা যদি আমরা ভেজে নিই তাহলে আসলে খুব মজা হয়। এবং চুলার আঁচটা লো থেকে মিডিয়াম হিটের মাঝামাঝি রেখেই আমাদের ভাজতে হবে। আমরা যদি হাই হিটে ভাজি বা মিডিয়াম হিটেও ভাজি তাহলে উপরটা বাদামি হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। ঠিক এভাবে ও উল্টে পাল্টে নিয়ে বাদামি করে ভেজে নিতে হবে। আমি চেষ্টা করেছি রেসিপিটি খুব সহজ করে দেখিয়ে দেওয়ার জন্য। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে, কমেন্ট করে জানাবেন আসলেই কেমন লাগলো রেসিপিটি আপনাদের কাছে। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন আমাকে সাপোর্ট করার জন্য। আজ এই পর্যন্তই। অন্য কোনো সময় নতুন কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব আপনাদের সামনে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।